হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মামুন ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? অনেকদিন পর।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকে তো মোটামুটি ভালো কিছু কালেকশন দেখা যাচ্ছে, টপ কোয়ালিটির অল্প কিছু কবুতর থাকবে, কিন্তু কোয়ালিটি ফুল থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
অল্প কিছু ভাই, অল্প কিছু কবুতর আছে। জি ইনশাআল্লাহ কোয়ালিটি।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
আমার ঠিকানা হচ্ছে মিরপুর 1 পাইকপাড়া। আমার ফোন নম্বর হচ্ছে 01733311025।
ভাই যারা পাইকারি কবুতর নিতে চায় তাদের জন্য কবুতর থাকবে,
আমি মূলত ভাই পাইকারি দিই, ভিডিওটা শখে হঠাৎ দুই একবার দিই। আপনার এই যে 3-4 মাস আগে একবার ভিডিও করছেন, এই যে আবার আজকে আপনার চ্যানেল।
মানে সবসময় পাইকারি বিক্রি করেন আপনি না?
জি জি ভাই,
তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি ভাই।
জি ভাই,
দর্শক আজকে ভিডিওতে কি কি থাকবে দেখানি। এখানে আছে ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের বাচ্চা, এখানে আছে বুদাপেস্ট, এখানে আছে গ্রিজেল ড্রাগন, এখানে আছে দামাসিন কবুতর, এখানে আছে পাকিস্তানি অরিজিনাল টেডি কবুতর, এখানে আছে ড্রাগন, এখানে আছে ড্রাগনের বেবি, এখানে আছে ড্রাগন, এখানে আছে চমৎকার মুন্ডিয়ান, এখানে আছে মুন্ডিয়ান, এখানে আছে কিছু হাই কোয়ালিটির টেডি কবুতরের বাচ্চা। আজকে ভিডিওতে অনেক কবুতর থাকবে একদম ইনশাল্লাহ একদম পাইকারি দামে, যে যেটা নিতে চান এটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল ড্রাগন কবুতর নাকি ভাই?
ফুল আফসান ভাই, ফুল আফসান।
ভাই এটার বাবা মার কোয়ালিটি কেমন ছিল ভাই?
এটা বাবা মা খুব ভালো কোয়ালিটি ভাই। আগে এক জোড়া বেচছিলাম আপনার রানিং পেয়ার, একদম সেম আফসান, ফুল আফসান,
জি আচ্ছা, এটা বাচ্চা, এটা খাঁচে দেন ভাই, এটা এক নাম্বার জোড়া। দেখেন মাশাআল্লাহ, জাস্ট এটার গেটআপটা একটু সামনে দেখাবো আগে।
একদম আকাশের দিক তাকায় থাকবে ভাই, একদম জিরো পরের বাচ্চা ভাই।
জিরো বারের বাচ্চা না ভাই?
জি ভাই,
এই ড্রাগনটা ভাই আপনি তো সবসময় পাইকারি দামে কবুতর বেচেন, হয়তো শখে দেখা যায় মাসে 2 মাস 3 মাস পরে পরে একটা ভিডিও দেন শখে।
জি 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 ভাই, জি ভাই।
সো এই পেয়ারটা আজকে কত টাকা রাখতে চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম তো 10,000, আপনার চ্যানেলের উপলক্ষে মাত্র 6,500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন ভাই।
এটা 6500 হলে ড্রাগনটা নিতে পারো না?
হ্যাঁ একদম ফুল আফসান এক ঘরের বাচ্চা ভাই।
সো দর্শক যদি কোনো ভাই দেন এটা নেন,
আপনার কোয়ালিটি দেখেন ভাই, জিরো পরে মাত্র খাওয়াতে আলাদা করছে মাত্র।
বাইরেতে আকাশের দিক তাকায় যায় না ভাই ইনশাল্লাহ।
জি ভাই, একদম অরিজিনাল আফসান।
দর্শক যাদের লাগবে তারা নেবেন। আর আপনারা জানেন যে মামুন ভাই সবসময় চেষ্টা করে কম দামে দেওয়ার জন্য ভালো কবুতরগুলা। আর আমি মামুন ভাইয়ের লফটে
আর আরেকটা কথা ভাই, আমার কবুতর যেটা আপনার কোয়ালিটি ফুল, আমি কমে দেই না বেশি দেই। যদি অনেকে অনেক কমেন্ট করে ভাই, যদি এর চেয়ে কোনো ভদ্রলোক কমে দিতে পারে তাহলে আমার 2 4 20 জোড়া 50 জোড়া জানি দেয়, ঠিক আছে?
জি আপনি দিয়ে না ইনশাল্লাহ।
হ্যাঁ আমারও জানি আরো দেয়।
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে কিছু অরিজিনাল টেডি কবুতর থাকবে, দেখেন একদম আরো আছে টেডি কবুতর, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি। নৌকের উপর দাঁড়া রয়েছে দেখেন, যারা ভাই টেডি কবুতরের বাচ্চা খুঁজতেছেন যে আসলে কিছু কবুতর কিনা কিছু কবুতর উড়াইতে চাই অরিজিনাল টেডি কবুতর, আজকে মামুন ভাইয়ের পক্ষ থেকে ইনশাল্লাহ অফারও থাকবে। টেডি কবুতর পুরো ভরা ঘর নাকি ভাই?
জি জি ভাই,
ইনশাল্লাহ পুরো খামার ভর্তি টেডি কবুতর। আসলে ভাই সবসময় টপ কোয়ালিটির কবুতরগুলো কালেকশন করে যেগুলো চাহিদা ফুল। সো মাশাআল্লাহ দেখেন এই কবুতরগুলো দেখেন ভাই, পাকিস্তানি কবুতর, একটা কবুতর বাচ্চা কবুতর একটা এখনই এক হাত করে নাকি ভাই?
ভাই একদম অরিজিনাল টেডি, যারা টেডি পালে তারা বলতে পারবে একদম অরিজিনাল র ব্রিডের টেডি, আপনার ইম্পোর্টের ঘরের আপনার বাচ্চাগুলো।
জি ভাই, বাচ্চা কবুতর।
আর আমি আগেও টেডি অনেক বিক্রি করছি ভাই, বুঝছেন?
আচ্ছা
আপনার টেডিগুলো প্যাকেজে থাকবে, আমি টেডিগুলো বিক্রি করছি একদম যারা একসাথে নিয়ে আপনার খামারটা সাজায় উড়াইতে চান, আপনি এই 9টা বাচ্চার সাথে আরো যদি কিছু মিলে উড়াইতে চান একটা সেট আপ মিলাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
আর টেডি আপনার অরিজিনালি যারা পালে এরা নিয়ে যদি ছাইরা দেন তা তো রাখতে পারবে না ভাই।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ
আসলে যারা পালে এটা কিভাবে ট্রেনিং করাইতে হবে, কিভাবে রাখতে হবে, অভিজ্ঞতা থাকলে নিয়ে, নইলে ছাড়ার সাথে সাথে চলে যাবে।
হ্যাঁ
মিনিমাম 6 থেকে 7 ঘন্টার নিচে এগুলো নামবে না। এখন যদি আপনি নিয়ে উড়াই দেন 2-4 দিন রাইখা, তাহলে তো একটাও নামবে না, আপনার বাসায় চিনবে না।
নামবে না।
এটা ট্রেনিং করাইতে পারলে, যারা ট্রেনিং করাইতে পারবেন তারা অবশ্যই নেবেন।
আচ্ছা আচ্ছা জি। তো মামুন ভাই
এছাড়া নতুন কেউ নিলে ছাড়ে 2-4টা নাই। এর আগের বার বলছে ভাই আমার তো 2টা নামে না, 4টা নামে না,
এক লিস্ট 15 দিন বান্ধিয়ে রাখতে করে।
15 দিন রাখতে হবে। এটা ট্রেনিং এর আলাদা ব্যবস্থা আছে, আপনার সাথে থাকবে, খাবে, তারপর ছাইরা 2-3 দিন বাড়ি দেওয়া যাবে না ভাই।
আচ্ছা ভাই বাচ্চাগুলো ভাই আপনি আমার দর্শকের জন্য একটু ছাড় টাড় দিয়ে দিবেন ভাই আশা করি।
ভাই বাচ্চাগুলো তো অনেক অনেক দাম বিক্রি করে, আমি তো রিজনেবল প্রাইসে দিব ভাই, একদম রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা ভাই, জি ভাই, জি ভাই।
আপনার এখানে 9 পিস বাচ্চা আছে, 9, হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা আছে, একটা বাচ্চা আছে সিঙ্গেল।
আচ্ছা 9 পিস অরিজিনাল টেডি কবুতরের বাচ্চা। ভাই কেউ যদি এক পিস বাচ্চা নকল পরে মানে ইয়া করতে পারে
আমি আপনার টাকা সহ গাড়ি ভাড়া সহ যা চাই ওনারা তাই দিব।
তাই দিবেন। আচ্ছা ধন্যবাদ। এখন এটা কত সেল করেন ভাই 9 পিস?
এটা আপনার 9 পিস চাওয়া দাম 7000 টাকা। আপনার চ্যানেল উপলক্ষে ভাই অনেকদিন পরে আসছেন, মাত্র 4500 টাকা দিব।
জি
আর আরেকটা কথা, 4500 টাকা।
শুধুমাত্র 4500 টাকা।
আরেকটা কথা হলো, আমাকে যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবে আমি কবুতরটা তার জন্যই রাখবো।
মামুন ভাই আমরা 2 পিস কবুতর দেখাই দিই একটু, আপনি মন মতো 2 পিস কবুতর দেখেন একটু ভাই।
এই যে আমি একটু বড় বাচ্চা দুটোই দেখাই,
আচ্ছা এই হলো দেখেন মাশাআল্লাহ, একদম সিরিয়াসলি এত সুন্দর সুন্দর, আমরা মোটামুটি 2-1 জোড়া দেখাই দেবো দেখেন আল্লাহর রহমতে।
কেউ যদি বলতে পারে যে ভাই এই কবুতর টেডি না বা টেডি ব্লাড লাইনের না, কবুতর তো মানে কবুতর আমি গিফট দিয়ে দিব,
হ্যাঁ কবুতর দিবেন লগে দরকার গাড়ি ভাড়া দিয়ে দিবেন নাকি?
গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা এই হলো এক জোড়া টেডি নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে এই যে আরেক জোড়া আছে, এই যে এইগুলো দেখেন ফুল সাদা হয়ে যাবে, মলটারিং কবুতর
এই বয়সে জিরো পরের বাচ্চা নৌকার উপর দাঁড়ায় যায় ভাই। হ্যাঁ
অরিজিনাল ভাই। যারা ট্রেনিং করাইতে পারে, মানে কবুতর সম্বন্ধে আইডিয়া আছে তারাই নিয়ে আন্তাজি নিয়ে শুধু ধরা খায় লাভ নাই আপনাদের, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ ওটা নিয়ে বাড়ি দিবে, ছাড়বে, নামবে না, বাসা চিনবে না, চলে যাবে ভাই।
আচ্ছা তাহলে দামটা দিলেন কত ভাই? মাত্র 9 পিস কবুতর,
মাত্র 4500 টাকা। এবং যে আগে টাকা পাঠাবে আমি তার জন্যই রাখতে পারবো ভাই।
যে কোনো একজন ভাই নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার আর ভাই আরেকটা সমস্যা হলো কি ভাই, আমরা তো ইউটিউবে কবুতর বিক্রি করি, আমাদেরও অনেক সমস্যা হয়, আমরা তো এটা বলতে পারি না, অনেকে অনেকভাবে বলতে পারে।
আচ্ছা আচ্ছা জি
আপনি বলতেছেন ভাই আমাকে একটা ঘন্টা সময় দেন, আমি কবুতরটা নিচ্ছি, নিয়ে আপনার 3 ঘন্টা খবর থাকে না, কিন্তু এর মধ্যে আমার 8-10টা ফোন আসলে আমি অনেক দিতে পারি না, পরবর্তীতে আবার আবার ফিডব্যাক বলা লাগে যে ভাই আমি দিচ্ছি, তার লিগে লাগবে ভাই।
আচ্ছা না যে আগে টাকা দেবে তার লাগে রেখে দিবেন। ওকে ভাই। সো দর্শক অরিজিনাল কাজল চোখের দামাসিন কবুতর মাশাআল্লাহ ভাই আজকে এমন প্রাইজে দেওয়া হবে ইনশাআল্লাহ ভাই, খাঁচা দিয়ে দেন ভাই। 2 পেয়ার আছে আজকে ভাইয়ের কাছে কবুতর।
আপনার অরিজিনাল দামাসিন যারা খুঁজতেছেন, দামাসিন তো বাজারে অনেক আছে, এটার থেকেও বেস্ট কোয়ালিটি আছে কারোর কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরও কালার কোয়ালিটি এগুলো আপনারা মিলেই দেখবেন, মানে কোয়ালিটি তো ভাই আর শেষ নাই ভাই।
আচ্ছা
আমার থেকে অনেক ভালো কোয়ালিটি আছে, আবার আমার থেকেও আপনার বাজারের রেট দেখবেন লো কোয়ালিটিও আছে, আপনার কোয়ালিটি গুলো মিলাই নেবেন।
জি লো কোয়ালিটিও আছে। আচ্ছা ভাই ছেড়ে দেন ভাই।
যারা দেখবেন কালার, চোখ, গেট আপ,
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে পার্সোনালি এগুলো আমার কাছেও ভালো লাগতেছে। নিউ মডেল কবুতর যেটা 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 হলো বেস্ট কবুতর, যেটা আপনার বাসা ফার্স্ট টাইম যে ডিম পারবে নাকি ভাই, যে নিবে।
হ্যাঁ দুই জোড়াই নিউ অর্ডার। জি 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 জি।
সো
এবং দুই জোড়া বাচ্চায় জোড়া জোড়া, আপনার এই যে এইটা আর ওইটা জোড়া, আর ওই পিছনে দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই এই 2 পেয়ার যদি কোনো ব্যাপারে একসাথে না, আপনি তো মানে
ভাই চাওয়া দাম 5000 টাকা, পাইকারি দাম 3500 টাকা, যেটা আপনি আটে নিলেও আপনি 3,500-4,000 টাকা, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। এই ভাই মানে তো মানুষ তো এক জোরে 3000 বেচে ভাই।
ভাই আপনি এক জোড়া মানুষ 5000 বেচুক ভাই, এখন আমার তো ওটা দেখে লাভ নাই, আমি দর্শকদের জন্য 3500 টাকা, যার ভালো লাগবে
আচ্ছা আচ্ছা মানে প্রতি মাসে এরকম একটা ধামাকা একটা ইয়া থাকবে ভাই নাকি ভাই?
ভাই। আমার প্রতি মাসে আমি ভিডিও দিতে পারি, কিন্তু আমি সময় দিতে পারি না তো ভাই, আমি একটা জব করি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আসলে ভাইয়ের ব্যবসা জবের কারণে আসলে ভিডিও দিতে পারে না। সো যারা নিবেন ভাই, আমি মনে করি আজকে ভাই যে আগে ভিডিওটা প্লে করবে দামাসিনটা দেখবে পাগল হয়ে যাবে।
জি, দামাসিন যারা লাভার আছে ভাই, কালার চোখ আর হচ্ছে আপনার এই যে মাথার সেই শেপটা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কাঁচা চোখ।
কেন ভাই এগুলা যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, চোখ অরিজিনাল অরিজিনাল কাজল চোখ না ভাই?
আপনি এই যে দেখ, আমি ধরে দেখাইছি এই জন্যই, ঠিক আছে? এই যে আপনার চোখগুলো দেখান একটু ভালো করে, ঠিক আছে?
জি জি জি। হ্যাঁ তাহলে মামুন দুই জোড়া কত রাখতেছেন আজকে ভাই?
মাত্র 3500 টাকা ভাই।
অনলি মাত্র 3500 টাকা। দর্শক যারা নেবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এবং কি মামুন ভাইয়ের কবুতরগুলো ইনশাল্লাহ টাকা পাঠানোর সাথে সাথে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে, কেননা ভাইয়ের বাসার সাথে সব গাড়ি ঘোড়া আছে।
ভাই আমি আপনার আগে ভিডিও দিছি, তারপর মহসিন ভাই চ্যানেলও দিছিলাম দুইবার না তিনবার।
জি জি আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমার মালগুলা থাকে না আর আমার কমপ্লেনও না, আমি ডেলিভারিটা দিতে পারলে তো বাঁচি ভাই। আমি এখানে রাখবো কেন?
হ্যাঁ ভাই
আমি কবুতর দিবে, আমার বাইক আছে, আমি বাইকে পাঠাই দিবে।
একদম কত ভাই? 3500 টাকা না ভাই?
মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর। অনেকেই অনেক দামে মুন্ডিয়ান নর কবুতর বিক্রি করে, কিন্তু আজকে দেখবো আমরা ভাই।
এটা জোড়া আছে ভাই, আমি জোড়াটা এখনো মিলাই নাই, বুঝছেন? এটা এক ঘরের বাচ্চা, 9 ফেদার, এটা ফিমেল, ওইটা মেল, আলাদা আলাদা রাখছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হলো, আচ্ছা এই হলো একটা নাকি ভাই? এই যে একটা দেখাইলাম, একটু আলগি দেন ভাই, একদম ফ্লোরটা যায় মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা, আর এটা হলো ফিমেলটা, একদম জোড়া কনফার্ম, 100% জোড়া, ফ্লোরটা আছে। এটা বেবি ছিল আমার কাছে, মাত্র এটা 10 পর কমপ্লিট হয়েছে, এটা 9 পর, এখনো জোড়া দেয় না, 10 পর কমপ্লিট হইলে আমি জোড়া দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার বলে ভাই কবুতরটা?
মিলি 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 আসবার, হ্যাঁ হ্যাঁ মিলি আসবার মুন্ডিয়ান।
মিলি মুন্ডিয়ান না ভাই? এটা মাদি, এটা মাদি।
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা এটা মেল। আচ্ছা এই পেয়ারটা কত রাখেন ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম তো অনেক অনেক টাকা চাই, চাওয়া দাম হইলো আপনার 16,000 টাকা। যদি কোনো ভাই দর্শক নেয়, আপনার চ্যানেলের উপর বলছি ভাই, আজকে আপনার আসার আগে বলছি ভাই ধামাকা অফার দেবো, মাত্র 10,500 টাকা, মাত্র 10,000।
4016। জি জি ভাই 10,500। আমরা একটু ডিসপ্লেতে কবুতরটা দেখাই ভাই দুটোটা একসাথে।
হ্যাঁ ডিসপ্লে তো দেখাবো, এটা একদম ফ্লোর টাচ বলেন, আমি নিচে সাইডে দেখাবো, অন্যগুলো দেখে আমি এটা দেখাবো আর কি।
আচ্ছা ইনশাআল্লাহ ওকে। সো দর্শক মামুন ভাইয়ের হাতে আছে ড্রাগন কবুতর। আজকে আমরা নিউ এটা চোখটি তো পুরো আগুনের মতো ভাই।
ভাই নিউ অর্ডার কবুতর এটা ভাই, ড্রাগন যেগুলো আছে কোয়ালিটি ভাই, কোয়ালিটি ছাড়া আমি ওরকম কবুতর রাখি না ভাই।
জি ভাই। আচ্ছা এটা খাঁচা ছেড়ে দেন ভাই,
আপনি এই যে শেপ দেখেন, এখন মনে হয় উপর দিক থেকে চোখ নামাই।
মানে উপরে শুধু উপরে কি আছে আল্লাহ জানে না, অগর ইয়ে তো এটা নাকি ভাই?
হ্যাঁ নিউ অর্ডার, আপনার ফুল যদি রানিং হয় কবুতরের শেপ আরো অনেক সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে হলো এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ এক জোড়া,
এখানে হলো এক জোড়া ইনশাল্লাহ।
আরেক জোড়া আছে আপনার।
আচ্ছা আরেক জোড়া ওইটাও দেখাই দেন ভাই একটু। সো দর্শক আমরা ড্রাগন ইনশাল্লাহ দুই পেয়ার দেখাবো আজকে। এখানে হলো এক পেয়ার, মামুন ভাইয়ের হাতে আছে আরেক পেয়ার। এগুলা এটা কি গ্রিজেল বলে ভাই? এটা হাতেরটা এটা কি গ্রিজেল?
জি এটা আফসানের ঘর থেকে বেরিয়েছে ভাই, গ্রিজেল।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এটা শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। জি ভাই খাঁচা দিয়ে দেন ভাই। সো আসলে অনেক তো পায় না, আর আমরা আজকে ড্রাগন প্যাকেজ দিতেছি নাকি ভাই?
জি
সো এই ড্রাগনের জোড়া জোড়া নিলে কত আর একসাথে নিলে কত রাখবেন ভাই?
আপনার ভাই এই যে পিছনের জোড়া 7500 টাকা, আর এই জোড়াটা হইলো আপনার 6500 টাকা, তাহলে দুই জোড়া 14,000 টাকা আসে।
আচ্ছা 7500 টাকা। আচ্ছা আচ্ছা
যদি কেউ দুই জোড়া একসাথে নেয় তাহলে 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার দুই জোড়া ড্রাগন নেন,
আর যদি ভাইয়া নেয় তাহলে ওইটা 7,000 আর এটা 6,500, 13,500 টাকা।
বাইরে বাইরে চোখটি কি ভাই এটি মাশাআল্লাহ।
একদম অস্থির কোয়ালিটি। দর্শক যদি কোনো ভাই ব্রাদার নেন অবশ্যই ইনশাআল্লাহ জিতবেন, কারণ এগুলো কোয়ালিটি দেখেন, আমরা যদি একটু জুম করে দেখাই, গুগলে চার্জ দিলে যে কবুতরগুলো দেখেন একদম সেম ক্যাটাগরির কবুতর, একদম হাই কোয়ালিটি কবুতর। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মামুন ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই সবকিছু দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যদি কোনো ভাই নিতে চান আইসিয়া দেখে শুনে নিতে পারেন, এমনকি যারা ডেলিভারি নিতে চান বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ একদিনে দর্শক আপনারা ডেলিভারি নিতে পারেন। চোখগুলো দেখেন জাস্ট মানে ফলো মি, এত কিউট আল্লাহর মধ্যে কবুতরগুলা, একদম অরিজিনাল কোয়ালিটি না ভাই?
ভাই ড্রাগন অরিজিনাল কোয়ালিটি এটা ভাই। জি ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে একটা গ্রিজেল কবুতর ভাই, গ্রিজেল হইলে হবে না।
ভাই অরিজিনাল যে রেস করা না, অনেকে রেস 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 রেস, কোনো পেটিকাটি নাই, খালি রেস রেস বইলা অনেকে টাকা পয়সা অনেক কিছু করে।
জি হ্যাঁ
আপনার রেস তো আপনি নিজের কাছে ভাই, আপনি এক জোড়া রেসার কবুতর নিয়ে আপনি খাঁচায় আটকায় পালবেন, ঘরের মধ্যে চিপা বাড়ির মধ্যে যা ছেড়ে দিবেন, তো ওটা আপনি রেস করে আপনি আর করবেন কি কি করবেন?
আচ্ছা জি ভাই আচ্ছা
আপনি এই যে রেসার কবুতর বলতে এটার বাচ্চা কাচ্চা নিয়ে আপনার দুইটাই নর কবুতর কিন্তু ভাই, দুইটাই, হ্যাঁ দুইটাই নর।
আচ্ছা দুটোটাই নর। হ্যাঁ হ্যাঁ
আপনার অরিজিনাল রেসার, একদম চোখ শেপ দেখেন একদম অরিজিনাল রেসার। এটা বাচ্চা কাচ্চা নিয়ে আপনি অবশ্যই রেস করাইতে পারবেন, ভালো রেজাল্ট করবে ভাই।
আচ্ছা আজকে এটা প্রাইসটা কেমন থাকবে ভাই এটা?
প্রাইস তো পানির দাম ভাই, 2 পিস নর।
আচ্ছা কত? দুই পিস নর।
এই যে আমি ছেড়ে দেখে একটা চোখটা দেখে আগে,
হ্যাঁ আচ্ছা চোখটা দেখে দেখে,
এই যে আপনার পাকের ব্যালেন্সটা দেখে,
ওরে বাপরে বাপ, পাক অনেক লং টাইম মাশাআল্লাহ। জি ভাই,
এটা নিয়ে আপনি ডিম বাচ্চার আগে কিন্তু ছাড়তে পারবেন না ভাই। কবুতর যারাই নেবেন ছাড়লে থাকবেন। এই যে দেখেন চোখের শেপ, চোখের শেপটা দেখেন,
ও মা গো মা, আগুন। জি ভাই
যারা রেস পালে তারা বললে বুঝতে পারবে।
আচ্ছা এই এটা দুটোটা নর।
এই যে আরেকটা দেখাই, এই যে আমি আরেকটা দেখাই, এই যে আমার চোখে,
আচ্ছা ওইটাও আমরা দেখাই দিই ইনশাআল্লাহ।
এই দেখেন
চোখটা দেখেন দর্শক অস্থির। জি ভাই হ্যাঁ এই দুইটা নর যদি কোনো ভাইবার দান নেয় ভাই কত রাখবেন?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
শুধুমাত্র 1000 টাকা। কোন কি ভাই?
জি ভাই।
তো দর্শক দুইটা নর মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারাই নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি দেবে। অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক মামুন ভাইয়ের হাতে আছে বুদাপেস্ট কবুতর, অরিজিনাল না ভাই?
ভাই অরিজিনাল বুদাপেস্ট। জি জি অরিজিনাল বুদাপেস্ট। এটা যার কাছ থেকে আনছি আমি, এইটারে বলে হলো আপনার ইয়া আপনার রেড বুদাপেস্ট আর কি।
জি ভাই কালারটা কি কালার ভাই এটা? আচ্ছা রেড বুদাপেস্ট। আচ্ছা এটা খাঁচা দিয়ে দেন ভাই এখন।
এটার প্যারেন্টসটা আমি যার কাছ থেকে আনছি, প্যারেন্টসটা ইম্পোর্টেড ছিল, একদম অরিজিনাল বুদাপেস্ট। আপনার শেপ আর একটা কবুতর, এই যে দেখেন বুদাপেস্টের হাইট, ঠিক আছে, এই যে দেখেন হাইটটা
জি বাবা
দেখেন, এটা এই দুটো হলো এক ঘরের বাচ্চা, এই যে এই দুইটা, হ্যাঁ হ্যাঁ দেখেন কি শর্ট মানে উড়ার জন্য।
আচ্ছা এই দুইটা, হ্যাঁ পাগল হয়ে গেছে না ভাই? আচ্ছা সিঙ্গেল, আচ্ছা জোড়া হবে ইনশাল্লাহ।
আর এই বাচ্চাটা হলো সিঙ্গেল, এটা নিউ মডেল, মেল ফিমেল বলা যায় না, ওই দুইটা এক ঘরের বাচ্চা জোড়া হবে। জি।
আচ্ছা বাচ্চাগুলো আসলে দেখতে দেওয়া যাইতেছে খুব চঞ্চল।
আর এই বাচ্চাগুলোর আমি আরেকটা কথা বলি, এই বাচ্চাগুলো আপনার আগেও আমি 3 জোড়া এই বাচ্চাই বিক্রি করছি। আপনার এই বাচ্চাগুলো মিনিমাম 6 থেকে 7 ঘন্টা যদি ফ্লাই না করে, যদি কারো ঘরে যায় 6-7 ঘন্টা ফ্লাই না করে, তাহলে উনি ফিডব্যাক টাকা এবং গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দেবো ওনারে।
হ্যাঁ আচ্ছা তাহলে আজকে কত রাখবেন এটা ভাই?
আর ভালো রেজাল্ট করবে এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো ভালো উঠবে।
এই তিন পিস বাচ্চা কত রাখবেন ভাই আজকে?
3 পিস বাচ্চা চাওয়া দাম হলো 4000 টাকা, 50% ডিসকাউন্ট 2000 টাকা, 3 পিস।
আচ্ছা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
জি 2000 টাকা।
দর্শক যাদের লাগবে তারা নিবেন। বাচ্চাগুলো দেখেন গলার মানে এরকম বুদাপেস্ট কিন্তু আমি দেখি নাই,
আপনি হাইট দেখেন আর ওই সাইজটা দেখেন, ব্যালেন্সটা দেখেন এখন এগুলো
পুরা ভাই কি কম আর অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে। তো দর্শক মামুন ভাইয়ের হাতে এক পিস কবুতর আছে, যারা কবুতর চিনেন। মামুন ভাই এটা অরিজিনাল কোয়ালিটি না ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল। এই যে দেখেন আপনি অরিজিনাল ছাড়া এইভাবে থাকবে,
মানে ডুপ্লিকেটের কোনো কথা নেই জায়গা নাকি ভাই?
ডুপ্লিকেট তো হবেই না।
আচ্ছা এটা কি অবস্থা, নর না মাদি রে ভাই?
এটা 100% ফিমেল, 10 পর কমপ্লিট হয়েছে। একবার ডিম দিছে আর কি, আমার একটা হোমা কবুতরের সাথে জোড়া নিয়ে ডিম দিছে একবার প্রথম।
আচ্ছা আচ্ছা, এটা হলো নর কবুতর, মাদি, সরি মাদি কবুতর।
না মাদি, মাদি।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতরটা ভাই।
জি জি।
মামুন ভাই এটার কি অবস্থা আছে, কি করতে চাচ্ছেন এটা ভাই?
এটা যদি কোনো ভাই নেয় একদম 5000 টাকা ভাই।
একদম 5000 না?
হ্যাঁ 1000।
তো এটা যদি নিতে চান দাম পড়বে একদম 5000 টাকা। এটার কবুতরের গেট আপ কি? মামুন ভাইয়ের হাতে একটা বাচ্চা আছে
আরেকটা বাচ্চা আছে, ওইটার বাপ মার ঘরেরই, মানে এটা পরের জেনারেশন, এটা মাত্র 0 পরের বাচ্চা।
ভাই। আমি একটা জিনিস চিন্তা করি, এটার চোখটা কি ভাই এই বয়সে?
এই দেখেন 0 পর।
জিরো বারের বাচ্চা না?
জি একদম 2500 টাকা ভাই।
আচ্ছা জিরো বারের বাচ্চাটা কত ভাই? হ্যাঁ তাহলে আমি বলি জিরো বারের বাচ্চাটা হলো 2500, আর ওইটা হলো 5000।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা হলো একদম 5000 টাকা,
তোর 5 আর 2.5 5.5, 7500।
7500,
যদি কোনো ভাই তারা একসাথে নেয় যে ভাই আমি দুইটা কবুতর একসাথে নেব, একটু ছাড় ছুট দেন, একটু ডিসকাউন্ট দেন, 500 টাকা না ভাই?
500 টাকা কম রাখবো আপনার জন্য
দুটোটা কবুতর কিন্তু বারবার খালি উপর দিক তাকাইতে হয় ভাই,
ভাই। ড্রাগন যেগুলো দেখেছি সব কোয়ালিটি ফুল ড্রাগন।
একটু লারা দেন ভাই কবুতরটা। দর্শক যারা নেবেন তারাই জিতবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। বাইরে ভাই খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন খালি উপরের দিক, নিচে কোনো শব্দ নাই নাকি ভাই?
না না
মাশাআল্লাহ। সো দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান বেবি আছে। আসলে যারা অরিজিনাল কোয়ালিটির মুন্ডিয়ান কিনতে চান ভাই, এগুলো কিন্তু বাচ্চা কবুতর না ভাই?
একদম বাচ্চা।
এটি বড় হইলে ভাই কি হবে? এটি ইন্দোনেশিয়ান না ভাই?
অ্যান্ডালুসিয়ান, একটা অ্যান্ডালুসিয়ান, একটা হোমোজিনিয়াস।
মাশাআল্লাহ বড় কালারের, এমনকি কালারটা কি ভাই? আচ্ছা ভাই মামুন ভাই, মুন্ডিয়ানের বাচ্চাগুলা কি অবস্থা, কিভাবে দিতে চাচ্ছেন ভাই?
জি ভাই,
এটি বাচ্চাগুলো আলোচনা সাপেক্ষে না দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মানে মাথাটা দেখলে বোঝা যায়, মাথা নাই বললে চলে ভাই। কবুতরের দেহ কত বড় কিন্তু মাথা একদম ছোট। মুন্ডিয়ানের অরিজিনাল কোয়ালিটি যাকে বলে মাশাআল্লাহ। দেখেন এই যে এখানে একটা, এখানে একটা, এরপরে যে বাইরে যে একটা মুন্ডিয়ানের জোড়া বলছে, এটা সারলাম ইনশাআল্লাহ নিচে। এই যে নর।
এই দেখেন ফ্লোর টাচ, ফ্লোর টাচ মুখটা তো বললাম না, ফ্লোরের সাইডে দেখাই দেবো ভাই, ফ্লোর টাচ কার ভাই।
জি ভাই এখন কি অবস্থা বলেন ভাই মুন্ডিয়ান গুলা কেমনে কি?
ওইটা 10,500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
সামনেরটা 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে নর পাগল হয়ে গেছে ভাই, পুরো মাটিতে লেগে গেছে ভাই। এটা 10,000 কত ভাই?
10,500।
10,500। আর এটা আলোচনা না ভাই?
জি
আর দুটো একসাথে নিলে তো অফার থাকবে নাকি ভাই?
জি জি,
ইনশাআল্লাহ দর্শক যাদের যেটা ভালো লাগে নেবেন। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির বাচ্চা। আর নটটা দেখেন পুরো অবস্থা ভাই। যদি কোনো ভাই এই নটটা সিঙ্গেল নিতে চায় ভাই, জোড়া বিক্রি হবে না?
সিঙ্গেল বিক্রি হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে।